Hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya. তা আমি চলে এসেছি আজকে 46তম আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণে। তা বইমেলা প্রাঙ্গণে এসে তোমাদের সঙ্গে তো বইয়ের প্রচুর কিছু শেয়ার করবো। আর পুরো স্টলটা তো ঘোরানো সম্ভব না, কারণ একসাথে অনেকগুলো স্টল, মানে 950টা স্টল আছে, সবগুলো দেখানো তো একের পর এক সম্ভব নয়। আমরা তোমাদেরকে যতটা পারবো চেষ্টা করবো ভালো ভালো স্টলগুলোকে দেখানোর, ঠিক আছে? তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি ভেতরের অ্যাটমসফিয়ার কেমন আছে, কী কেমনভাবে কী সাজানো রয়েছে। চলো দেখতে থাকো। আমরা 6 নম্বর গেট দিয়ে ঢুকছি বন্ধুরা, দেখো।
হলো একাত্মম পার্থিবম এবং ম্যানেজমেন্ট এবং কম্পিটিশন। আপনারা আসুন এবং অংশগ্রহণ করুন এবং জিতে নিন আমাদের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি এখানে ইয়ে কালেক্ট করা হচ্ছে। এটাকে পুরো ম্যাপটা আছে, তাই তো? ওকে, পুরো ম্যাপটাকে দেখিয়ে দে, খুলে দেখিয়ে দে একবার। বাহ, নাইস। পুরো দেখো বন্ধুরা, এতগুলো স্টল তো ঘুরে দেখা সম্ভব না, তোমার আগেও বলেছি এতগুলো স্টল ঘুরিয়ে দেখা সম্ভব না, যেগুলো সম্ভব ততগুলো দেখিয়ে দেবো। বন্ধুরা এখানে 9টা গেট রয়েছে, দেখো প্রতিটা 9টা গেটের প্রতিটা ম্যাপ এখানে দেওয়া আছে আলাদা করে। তো কত নম্বর গেট থেকে কত নম্বর স্টল দেখা আছে দেখো, 5 নম্বর গেটে তো অলরেডি 238 থেকে দেখতে যাচ্ছে, এরকমভাবে প্রতিটা দেওয়া আছে। তো তোমরা দেখো, আমরা আলাদা করে তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো।
আমাদের
তো বন্ধুরা দেখো, জাগো বাংলার সার্বজনীন দুর্গোৎসব এখন সর্ববিশ্বজনীন, ঠিক আছে? উৎসবের যেটা সেটা হচ্ছে এখানে একটা হেরিটেজ বানানো হয়েছে, সেটা তোমাদেরকে শেয়ার করবো আমি। তো চলো।
মহুয়া পাবলিশার্স বন্ধুরা, মহুয়া পাবলিশার্সের ভেতরের দিকে যাওয়া যাক দেখি। তো বন্ধুরা এটা স্টল নাম্বার 437, বিংশ শতাব্দী। মানে এত বড় এরিয়া বন্ধুরা ঘুরে দেখানো সম্ভব না, প্রতিটা আলাদা আলাদা করে দেখানোর।
দেখো এত বিশাল বড় একটা মেলার মধ্যে আমরা এখন লিটল ম্যাগাজিন যে জায়গাটায় থাকে সেই জায়গাটায় এসেছি। চলো একটু ঘুরে দেখা যাক। ঘুরতে যাই সেই স্টলগুলো এখনও পাইনি, আস্তে আস্তে ঘুরিয়ে একটু দেখি, তোমরা আমাদের সাথে একটু ঘোরো।
বইয়ের হাট বন্ধুরা দেখতে পাচ্ছ, নিচে সময়ের ঘড়ি, ঘড়িটা খুব ইম্পর্টেন্ট, কারণ সময়কে ধরে রাখা যায় না। তো বন্ধুরা লাল মাটি, ঠিক আছে, এর মধ্যে আমরা প্রবেশ করব, দেখি কীরকম কী রয়েছে স্টল। এটা 495 স্টল নাম্বার এটা। বল আনন্দ
কোন
কি মনে হচ্ছে বুক ফেয়ার এসে, কি মনে হচ্ছে বল? হ্যাঁ,
এখন যে স্টলে আছি সেই স্টলটার একটা বই মানে আমার খুবই প্রিয়, সেটা আমার নিজের কাছেও আছে, কিন্তু দেখলে মনে হয় এখনও আরেকবার কিনি। সেটা হচ্ছে এইটা আমি কিনেছিলাম প্রথমত পড়ার জন্য, তার থেকেও বেশি লোভনীয় এই বক্সটা, যে বক্সটা খুলে পাঠকদের মুখে হাসি ফুটবেই ফুটবে। এতে কোনো গয়না নেই, আছে একটা বই যেটা গয়নার মতোই সুন্দর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি ফুড কোর্ট রয়েছে, কারণ বই কিনতে কিনতে খিদে পেয়ে যাবেই সবাইরই, তাই জন্য ফুড কোর্ট রয়েছে এখানে।
वो बोलता है तो बाहर क्षमा चल रहा है भाई, वो मालूम नहीं हो गया।
তো বন্ধুরা দেখো, বুক ফেয়ারের মধ্যে যে খাবার স্টলটা রয়েছে সেটা এটা রয়েছে। প্রচুর লোক কেনাকাটা করছে আর খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। আর গন্ধে তো খিদে পেয়ে যাবে স্বাভাবিক, কারণ এত গন্ধ স্মেল বেরোচ্ছে কি বলবো।
ঘুরতে ঘুরতে এসে গেছি মৃণাল সেন মঞ্চে, যেখানে সব লেখকেরা মঞ্চে উপস্থিত রয়েছেন তাদের বই নিয়ে।
এদের লেখায় আমাদের বইটি সমৃদ্ধ হয়ে উঠেছে। এরপরের কবিতার বই সেজুতি।
চল
তো বন্ধুরা বুক ফেয়ারে এসে অলরেডি একটা সুন্দর ব্যাগের দোকান দেখলাম, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
দেখো বন্ধুরা, এখানে যেন শিল্পের মেলা। শিল্পত্ব যেমন বইয়ে প্রকাশ পায়, তেমনই প্রকাশিত হয় শিল্পীর হাতের কাজের মধ্যে দিয়ে। সেই হাতের কাজেরই কিছু নিদর্শন তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। বইমেলায় আমরা বইয়ের সাথে সাথে এই ধরনের শিল্পের ছোঁয়াও পেয়ে যাব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনুষ্টুপ। তো চলো ভেতরে যাই। সুন্দরভাবে ডেকোরেট করা আছে অলরেডি দেখো।
দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের স্টলে। তো সেখানে ঢুকবো, দেখা যাক কি আছে কি না আছে, চলো দেখা যাক।
কবিতার লাস্ট এডিশন 5টা অবধি চলবে। এই বইমেলায় নিঃশেষ হয়ে যাওয়া সব থেকে আলোচিত বই সত্যজিৎ 100 এবং হিরণময় বন্ধুত্ব গতকাল নিঃশেষ হয়ে যাওয়ায় অনেক পাঠক কিনে নিয়েছিলেন, তাই এখানে 3টে থেকে 5টা এই বই।
তো বন্ধুরা এখানে দেশ পাবলিশার্স রয়েছে, আর এখানে ফটোশ্যুট চলছে। পিছনে সত্যজিৎ রায় রয়েছে, দেখতে পাচ্ছিস তো?
আমরা এখন এসে গেছি দেশ পাবলিকেশন। এই প্রকাশনার যে কতটা ক্রেজ সেটা স্টলের সামনেটা দেখেই বোঝা যাচ্ছে। আমরা ঢুকবো তার মুহূর্তে এইরকম ভিড়। তো চলো এবার দেখা যাক ভেতরে।
তো বন্ধুরা দেশ পাবলিশিং এ ঢোকার জন্য দেখো লাইনটা দেখো। তো বন্ধুরা আমাদেরকে ফ্রি গিফট দিয়েছে, কি সেই
নতুন নিয়ম।
নতুন নিয়ম। তো বন্ধুরা মিত্র ও ঘোষ পাবলিকেশনের মধ্যে আমরা ঢুকছি। তো চলো দেখি ভেতরে কী কী কালেকশন রয়েছে।
এখন বই পার্ট টু বাই বই না দেখে এখন বুকলেট দেখে বই কিনতে হবে, কিছু করার নেই।
কারণ এখানে মারাত্মক ভিড়, কিছু করার নেই।
সেই সবাই বই কিনতে ব্যস্ত, দেখো বন্ধুরা ভিড় আর ভিড়। তো বন্ধুরা দেখো দাদা ভাইয়ের কাছ থেকে বই নিলাম। তো কী কী বই নিয়েছিস বাইরে গিয়ে?
সেটা দেখাচ্ছি বাইরে গিয়ে, এখানে প্রচন্ড
তো বন্ধুরা দেখো I love book fair এখানে দিয়েছে একটা স্ট্যাচু অলরেডি, সেখানে দাঁড়িয়ে রয়েছে তিয়াশা। কেমন লাগছে?
দারুণ লাগছে, বই কেনার পর বেশি ভালো লাগছে।
সেই
চাঁদা পাহাড় কিনে নিয়েছি বাবা, এখানে যা ভিড়।
তোর গায়ে জল লেগেছে দেখ।
দেখো এখানে আমরা ক্লান্ত হয়ে গিয়ে জলের আমরা পত্রভারতীর একদম উল্টো দিকে, এতটা লাইন দেখতে পাচ্ছ তোমরা, এত লাইন, এত লাইন, সব ফটো সেশন চলছে। আর এদিকে আমার সোনাইদা প্রচণ্ড ক্লান্ত, রোদ্দুরটা একটু কমেছে, প্রচণ্ড রোদ্দুর, আর গরমও হচ্ছে, ফেব্রুয়ারি মাস এপ্রিল মাস বোঝা দেয়। আমরা একটু রেস্ট নিয়ে তারপরে দেখছি পত্রভারতীর লাইনটা কত দূর যায়।
তো বন্ধুরা আমরা পুরো মানে গ্রাউন্ড তো ঘুরে দেখানো সম্ভব হয়নি আমাদের পক্ষে, তা আমরা যতটা দেখানো সেই যতটা দেখানো সম্ভব ততটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
সবটা অসম্ভব ব্যাপার, স্বাভাবিক
এখন দেখা দেখাতে আমরা বোর হয়ে গেছি।
না। আসলে যে কয়েকটা স্টল মানে ঘোরা অবশ্যই দরকার, মানে যাওয়ার ইচ্ছে ছিল, তার মধ্যে একটাই হয়েছে, সেটা হচ্ছে মিত্র ঘোষ।
সেই
সেখান থেকে দুখানা বইও কিনেছি, কিন্তু বাকি দেশে তো বিশাল ভিড়, শুধু দেশ নয় আনন্দ।
আর দেশ পাবলিশার্সের যা আমরা এখন রয়েছি পত্রভারতীর সামনে,
পত্রভারতীর উল্টো দিকে বসে আছি, সেখানেও মারাত্মক ভিড়, বসে আছি আর দাঁড়াতে পারছি না। ট্রেনেতেও দাঁড়িয়েছিলাম, মেট্রো করে এলাম, করুণাময়ীতে নামলাম, সেখানেও দাঁড়িয়েছিলাম। এবারে সবে একটু বসেছি।
দাঁড়াতে দাঁড়াতে না দাঁড়াতে দাঁড়াতে আমরা পুরো একদম ফেড আপ, ঠিক আছে। বাধ্য হয়ে যেখানে নোংরা ছিল তাও বসে পড়েছি, কারণ আর দাঁড়াতে পারছি না, ঠিক আছে। তা পুরোটা যতটা পারানো সম্ভব ততটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো আবার কিছু দেখানো সম্ভব হলে দেখিয়ে দেবো তোমাদেরকে, এখনের জন্য তোমরা এই অবধি রইলো। তো বন্ধুরা বই কেনার সঙ্গে সঙ্গেই একটা একটু কেনাকাটার ব্যাপার থাকেই, তাই এখানে অলরেডি ব্যাগ দেখার কাজকর্ম চলছে। তুই বই কিনতে এসে কী করছিস এখানে?
আরে এটা দরকার, এটা পাউছে।
দেখো আনন্দ পাবলিশার্সের ভিড়খানা দেখো, শুধু লাইনটা দেখছো, শুধু দেখো ওই ওখান থেকে শুরু করে এই অবধি পুরো লাইন আর লাইন। এখন আমরা ঢুকতে পারিনি এখানে, বিভৎস ভিড়। কারণ এগুলো তো যেগুলো তো মেন মেন পাবলিশার সেগুলো তো ঢোকা যাচ্ছে না একদমই, কারণ প্রচণ্ড ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড়।
থাইল্যান্ড দেখো।
থাইল্যান্ডের অটো এটা,
তো দেখো এবারের তো ভাবনা স্পেন কান্ট্রি, তো সেই জায়গাটাতেই আমরা এসেছি। এখানে সব থাইল্যান্ড, ইটালি, ওদিকে দেখো।
স্পেন।
হ্যাঁ, আমরা এখনো ভেতরে ঢুকিনি, ঢুকলে ব্যাপারটা বুঝতে পারবো।
ভেতর দিকে যাওয়া যাক তাহলে।
হুম হুম হুম, চল
তো বন্ধুরা স্পেনের আদলে যে তৈরি হয়েছে বইমেলাটা, তারই মধ্যে আমরা প্রবেশ করছি আস্তে আস্তে। দেখো অলরেডি এখানে রয়েছে স্পেনের এ রয়েছে, এখানে মধ্যে প্রবেশ করানো হচ্ছে।
প্রমিস করছি না।
ভেতরটা একটু ইউনিকভাবে বানানো হয়েছে, দেখে নাও সুন্দরভাবে বানানো হয়েছে, নাইস। এখানে অলরেডি অটোগ্রাফ নেওয়া হচ্ছে। স্পেন থেকে আসা মানে আমাদের স্পেনই যে আমাদের ইন্ডিয়াতে এসছে তারই ইন্টারভিউ নেওয়া চলছে অলরেডি বন্ধুরা। দেখো
একসাথে ওয়ার্ল্ড ট্যুর করে ফেলছি, স্পেন থেকে এবার জাপান চলে যাবো। তো চলো জাপানে যাওয়া যাক। জাপানে
জাপানে প্রচুর লাইন আছে। হাই করে দেন, thank you. এটা হচ্ছে কবে থেকে? 18 তারিখ থেকে 18 থেকে 19। ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
And this is a prom night event which is happening in Kolkata for the first time. So this is really unique, that too an anime and cosplay theme based. So it's a big thing. So I think everybody should join the group.
ঠিক আছে, thank you. তো বন্ধুরা আমরা ব্রিটিশ কাউন্সিলের মধ্যে ঢুকছি, দেখি কি রয়েছে এর মধ্যে।
Fiction, social science, English language, management, civil service সবই রয়েছে এখানে বন্ধুরা। United States of America. তো বন্ধুরা আমরা পুরো একদম মানে মেলাটা যতটা পারি চেষ্টা করেছি মানে ঘুরিয়ে দেখানো, ঘুরিয়ে দেখিয়েছি, ঠিক আছে। নতুন নতুন অনেক কিছু দেখেছি আমরা, যেগুলো মানে কোনো কোনো বই মেলাতে মানে পাওয়া যায় না, মানে দেখা যায় না বিশেষ মতো, ঠিক আছে। আমাদের কাছে সেটা খুব এক্সপেন্সিভ মনে হয়েছে। তার তোর এক অভিজ্ঞতা বলে এখানে।
আমি তো আগে এসেছি, তা যাই হোক, এইটা হচ্ছে এতদিন ধরে অনেকগুলো বইমেলার ব্লগ তোমরা দেখেছো, এটা হচ্ছে একদম the best blog, কারণ এটা কলকাতা আন্তর্জাতিক বইমেলা, আঞ্চলিক বইমেলা নয়। তো স্বাভাবিক এখানে এটা হচ্ছে একটা মানে বৃহৎ সংযোজন আর কি।
দুটোর মতো পুরো শেষ করা যাবে না,
প্রচুর মানুষ আছে, যেহেতু রবিবার প্রচুর মানুষ এসেছেন, বাচ্চা থেকে মানে 8 থেকে 80 সবাই এসেছেন, সবাই বই দেখছে, প্রতিটা স্টলের বাইরে বিশাল ভিড়। বইয়ের মেলাতে এত ভিড় দেখে আমরা সত্যি খুব খুশি। হ্যাঁ, হয়তো অত লাইন বলে হয়তো আমরা অনেক অনেক স্টলে ঢুকতে পারিনি, কয়েকটা বই কিনতেও পারিনি।
ঢুকতে পারেনি,
দুটো বই কিনে নিয়ে যেতে হচ্ছে, কারণ যেগুলো ভেবে এসেছিলাম সেগুলো কিনতে পারিনি, কারণ সেই স্টলেই ঢুকতে পারিনি। পরে কলেজ স্ট্রিট থেকে কিনে নেবো, কিছু করার নেই।
কারণ সেই স্টলে ঢুকতে গেলে অলরেডি মানে এক একটা স্টলে 1.5 ঘন্টা 2 ঘন্টা করে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কতগুলো বিদেশি স্টলও এসেছে, যেহেতু স্পেন কান্ট্রিকে কেন্দ্র করে গড়ে উঠেছে, তো আমরা ইটালি স্টলটায় ঢুকলাম, ইউএসএটাতে বসে আছি এখন।
হ্যাঁ,
জাপানটা প্রচণ্ড ভিড়, ভেবেছিলাম ঢুকবো কিন্তু ঢুকতে পারিনি। তো হ্যাঁ হ্যাঁ, খুব ভাল লাগলো।
একটু ইউনিক দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
প্রত্যেকটা মানুষ খুবই মানে হেল্পফুল, কোনো অসুবিধা হবে না, কারণ ঘুরতে ঘুরতে যাদের খিদে পাবে এ করবে তাদের জন্য ফুড কোর্ট আছে সব, মানে ফুড কোর্টে গেলে মনে হবে একটা খাদ্য মেলা, ছোট্ট খাদ্য মেলায় চলে এসেছি।
খাবার স্টল আলাদা, ফুড কোর্ট আছে আলাদা, সেই
তো যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর তোমরা বেশি বেশি করে দেখো, কারণ তোমাদের দেখার মানে তোমরা দেখলে তবেই আমাদের এই কাজের সার্থকতা, নইলে কোনো মূল্যই থাকবে না।
মানে মানে সেই আমরা আশাটাই সমস্ত আমাদের কাছে অনেকটাই মানে সম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা তো এসেছি বারুইপুর থেকে, বারুইপুর থেকে ট্রেনে করে শিয়ালদা, শিয়ালদা থেকে মেট্রো নতুন যেহেতু করুণাময়ীতে নেবেই একদম সামনে। তোমরা যারা এইভাবে আসতে চাও সাউথের দিক থেকে তারা অবশ্যই চলে আসবে এইভাবে, আর যারা নর্থের দিক থেকে আসবে তারা হয়তো বিধাননগর বা উল্টোডাঙা থেকে যারা আসছো তারা তো আরও কাছে তাদের কাছে। তো আমরা সাউথ থেকে এসেছি, এইভাবেই এসেছি, তোমরাও চাইলে এইভাবেই এসো। এখনও এটা এক সপ্তাহ চলবে, 12 তারিখ অবধি চলছে, 12টা থেকে রাত বোধহয় 9টা পর্যন্ত চলছে। যাই হোক, তোমরা এসো, এনজয় করো বই মেলা, বাচ্চাদেরকে নিয়ে এসো, আগামী প্রজন্মকে জানাতে হবে আমাদের মানে কালচারটা কি, সংস্কৃতিটা কি, সেটা জানাও। আর তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
ঠিক ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এই অবধি রইলো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো, টাটা।